একটা যাদের মানে যাদের উপরে ছবি এখানে আর সেটা আর কি একটা শরীর ছিল গিয়ে মানে কি না

দেখেন আমি বাংলায় বলি তুমি তো আমি কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি কোন দল না দল নয় আমি কিন্তু আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মা যাতে যাদের সমস্যা হয়েছে সমাধান হয় আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাপ পড়ে যায় ভেঙে ওই জন্য আমাদের যে ঘরটা ভাঙা হয়েছে এবার হচ্ছে আপনার

আমি তো আমি তো পড়ালেখা জানিনা আমি তো দিয়ে দিয়েছি আমার বাবা নিয়ে আমি সম্পত্তি ছোট ছোট ভাই নিয়ে দিয়ে দিয়েছি মা আমার চোখে দেখতে পায় না হাট প্রেশার ওকে নিয়ে অন্য বাড়িতে রেখেছি আর বলছি আমার বাড়ি ভেঙে দেবো আমি থাকবো কোথায়

এখানে যারা ঘরটা ভেঙেছে ঘরটা ভেঙে কারো করে তাদের জন্য তাদের রেস্কিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখারও কোনো ব্যবস্থা হয় সরকার থেকে

যারা আছেন এদেরও কিছু করার কিছু বাধ্যবাধকতা আছে আমরা ওনার সঙ্গে ডাক দেখাই কিন্তু এটা শাকের করা দুবাই ঠিক আছে আমি শুনবো শুনবো শোনে কি বলছি এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তারকে বেরিয়ে আসতে হবে যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করব যারা অসুস্থ আছে সুস্থ থাকে এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখা কিছু এটা এখানে রাজনীতির কিছু দরকার নেই আমাদের এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে আমি কোনো পার্টিকে দেখতে বলবো না সরকার আছে পৌরসভার আন্ডারে কেএমসি পরিচালিত এটা